বর্তমানে আপনারারে আমরার রহমান মোটরসর যে কালেকশনগুলা আছে, অবশ্যই আপনারা দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আজকে আমরা রহমান মোটরসর যে কালেকশন আছে, এগুলা দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমরা নতুন কিছু কালেকশন করতাম পারছি, অবশ্যই ওগুলা আপনারা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা বৃষ্টি হওয়ার কারণে গাড়িগুলা বার করিয়া দেখানোর মতো ইয়ে নাই, ব্যবস্থা নাই, আর মানুষগুলো একটু কম। তো এখন প্রথমত আপনারারে আমরা আপডেট কালেকশনগুলা দেখানোর চেষ্টা করি। আর টিভিএস রাইডার 2022 মডেলর গাড়ি, 23-ও কিনা, 2022-র মডেল টিভিএস রাইডার, 22 মডেলর গাড়ি, জেনুইনলি চলছে গাড়িটা মাত্র 5600 kilometre running, TVS rider. এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরার বর্তমান লাইভ দেখিয়াইন, তাইলে একটা আমরা লাস্ট 1,27,000 টাকা অইলে সেল করি লিমু। টিভিএস রাইডার 2022 মডেলর গাড়ি, সেল রিসিপ্ট। আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। তো একটা আমরা লাস্ট খালি 1,27,000 টাকা অইলে সেল করি লিমু, 2022 মডেলর গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V 2018 মডেল, 19-ও কিনা অইছে গাড়িটা। টিভিএস অ্যাপাচি 4V, 2 বছরর কাগজ করা আছে, সিলেটি নাম্বার। টিভিএস অ্যাপাচি 4V Sylheti নাম্বার করা আছে। একটা আমরা লাস্ট 1,38,000 টাকা অইলে সেল করি লিমু। টিভিএস অ্যাপাচি 4V গাড়িটা আমরা লাস্ট 1,38,000 টাকা অইলে সেল করি লিমু। আর R15M BS6 2022-র মডেল, 23-ও কিনা গাড়ি, R15M BS6। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি আমরা 5,38,000 টাকা। 10 বছরর কাগজ করা আছে। ইয়ামা R15M BS6 2022 মডেলর গাড়ি। ইয়ামা R15M BS6 2022-র মডেল, 23-ও কিনা অইছে গাড়িটা, 10 বছরর কাগজ করা আছে, সিলেটি নাম্বার। অবশ্যই আপনারা চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করতা পারবা। মাত্র 14,000 কিলোমিটার রানিং অইছে গাড়িটা, R15M BS6। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি 5,38,000 টাকা। 10 বছরর কাগজ করা আছে, সিলেটি number, digital plate, any time নাম ট্রান্সফার। এটা আমরা লাস্ট 5,38,000 টাকা অইলে সেল করি লিমু। বাজাজ পালসার 2019-র মডেল, বাজাজ পালসার 2019-র মডেল, 2 বছরর কাগজ করা, সিলেটি নাম্বার, 2 বছরর কাগজ করা আছে। এটা আমরা লাস্ট 1,27,000 টাকা অইলে সেল করি লিমু। বাজাজ পালসার গাড়িটা 2019-র মডেল, এটা আমরা লাস্ট 1,27,000 টাকা অইলে সেল করি লিমু। আর ওখানে দেখতা পাররা বাজাজ পালসার আরেকটা গাড়ি, বাজাজ পালসার এটা অইছে কি 2017 মডেল, 18-ত কিনা অইছে গাড়িটা, বাজাজ পালসার গাড়ি, 2 বছরর কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি বাজাজ পালসার। এটা আমরা সেল প্রাইসটা চাইরাম, লাস্ট প্রাইসটা কইরাম বাজাজ পালসার 2017 মডেলর গাড়িটা আমরা লাস্ট 1,26,000 টাকা অইলে সেল করিলিমু। বাজাজ পালসার গাড়ি, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি বাজাজ পালসার, এটা আমরা লাস্ট 1,26,000 টাকা অইলে সেল করিলিমু। আর ওখানেও দেখতা পাররা নতুন একটা কালেকশন, অ্যাপাচি RTR 2V, Apache RTR 2V 2018 মডেলর গাড়ি, অ্যাপাচি RTR 2V গাড়ি 2018 মডেল, সেল রিসিটর গাড়ি। এটা আমরা লাস্ট খালি 78,000 টাকা অইলে সেল করিলিমু অ্যাপাচি RTR 2V গাড়িটা। লাস্ট 78,000 টাকা অইলে এটা আপনারা নিতা পারবা। সেল রিসিটর গাড়ি, অবশ্যই আপনারা আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। আর অবশ্যই আপনারা এটা আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা অ্যাপাচি RTR 2V গাড়িটা। অ্যাপাচি RTR 2V গাড়ি, সেল রিসিটর গাড়ি, এটা আমরা লাস্ট খালি 78,000 টাকা অইলে সেল করিলিমু সেল রিসিটর গাড়ি। আর ওখানে দেখতা পাররা ইয়ামা FZ version 3 একটা গাড়ি, ইয়ামা FZ version 3 2020 মডেলর গাড়ি, ইয়ামা FZ version 3 2020-র মডেল। তো এটা 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, ইয়ামা FZ version 3। এটা আমরা লাস্ট 1,78,000 টাকা অইলে সেল করিলিমু ইয়ামা FZ version 3 গাড়িটা, 2 বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, এটা লাস্ট খালি 1,78,000 টাকা। ইয়ামা FZ version 1 modify করা গাড়ি, R15 version 2 back panel, Yamaha FZ version 1 modify করা গাড়ি, এটা আমরা লাস্ট খালি 92,000 টাকা অইলে সেল করিলিমু, 10 বছরের কাগজ সহকারে। ইয়ামা FZ version 1 গাড়িটা আমরা লাস্ট খালি 92,000 টাকা অইলে সেল করিলিমু। আর ওখানে দেখতা পাররা হুন্ডা ড্রিম নিও, হুন্ডা ড্রিম নিও এটা হইছে কি 2021-র মডেল, 22-ও কিনা গাড়ি। হুন্ডা ড্রিম নিও, 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। হুন্ডা ড্রিম নিও গাড়িটা স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 82,000 টাকা। হুন্ডা ড্রিম নিও আপনারা পাইরা মাত্র 82,000 টাকা, 2021 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি আপনারা পাইরা মাত্র 81,000 টাকায়। ওখানে দেখতা পাররা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি, টিভিএস স্ট্রাইকার এটা হইছে কি 2017 মডেল, সেল রিসিটর গাড়ি। অবশ্যই আপনারা চাইলে আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। স্ট্রাইকার গাড়ি 2017 মডেল, এটা আমরা লাস্ট কইছি খালি তো স্ট্রাইকার গাড়িটা আমরা লাস্ট খালি 74,000 টাকা হইলে সেল করিলিমু। টিভিএস স্ট্রাইকার খালি 74,000 টাকা। আপনারা পাইরা সেল রিসিটর গাড়ি মাত্র 74,000 টাকায়, 2017 মডেল। 2017 মডেলর গাড়ি পাইরা মাত্র 74,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার দিয়ে খালি 74,000 টাকা হইলে আপনারা এটা নিতে পারবা। ওখানে আছে টিভিএস আরটিআর 2V গাড়ি। আরটিআর 2V গাড়িটা হইছে কি 2018 মডেলর গাড়ি। এটা 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। আরটিআর 2V 2 বছরের ব্যাংক চালান জমা করা। এটা আমরা লাস্ট খালি 92,000 টাকা হইলে সেল করিলিমু। অ্যাপাচি আরটিআর 2V গাড়ি খালি 92,000 টাকা, 18 মডেলর গাড়ি, 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। আপনারা পাইরা এটা মাত্র খালি 92,000 টাকায়, 18-19-এর মডেলর গাড়ি। আর ওখানেও দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলর গাড়ি, 10 বছর, 2 বছর কাগজ করা আছে, সিলেটি number, hero passion Xpro, smart card digital প্লেটর গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি, 2020-র মডেল। এটা আমরা লাস্ট খালি 86,000 টাকা হইলে সেল করিলিমু হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা। ওখানে দেখতা পাররা টিভিএস মেট্রো প্লাস 2020 মডেলর গাড়ি, টিভিএস মেট্রো 2020-র মডেল, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি টিভিএস মেট্রো। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 74,000 টাকা। খালি 74,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো 2020 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি, খালি 74,000 টাকা। ওখানে আছে 2014 মডেলর এগু টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো 2014 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেটর গাড়ি টিভিএস মেট্রো। এটা আমরা লাস্ট খালি 62,000 টাকা হইলে সেল করিলিমু। টিভিএস মেট্রো গাড়িটা আমরা লাস্ট খালি 62,000 টাকা হইলে সেল করিলিমু। টিভিএস মেট্রো 2014 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট। টিভিএস মেট্রো 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেটর গাড়ি, এটা আমরা লাস্ট খালি 62,000 টাকা হইলে সেল করিলিমু।
আপনারা দেখতা পাররা বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসি, 2020 মডেলর গাড়ি, সেল রিসিটর গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতা পারবা। সেল রিসিটর গাড়ি, একটা আমরা লাস্ট কইছি, খালি 84,000 টাকা অইলে সেল করিলিমু। ডিসকভার 110, 2020 মডেলর গাড়ি, ডিসকভার 110 গাড়িটা পাইরা মাত্র 84,000 টাকায়, সেল রিসিটর গাড়ি, মাত্র 84,000 টাকায় ডিসকভার 110 2020 মডেলর গাড়িটা পাইরা। হিরো স্প্লেন্ডার প্লাস 2022-র মডেল, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, hero Splendor plus, একটা আমরা লাস্ট খালি 95,000 টাকা অইলে সেল করিলিমু। Hero Splendor plus, hero Splendor plus 2022 মডেলর গাড়ি আপনারা পাইরা মাত্র 95,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলর গাড়ি, সেল রিসিট, আপনারা চাইলে অবশ্যই কাগজ করতা পারবা। খালি 68,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলর গাড়ি, মাত্র 68,000 টাকা, সেল রিসিটর গাড়ি। ডিসকভার 110 সিসির গাড়ি, 2008 মডেলর গাড়ি, ডিসকভার 110, 2008-র মডেল, 10 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার। এটা আমরা লাস্ট খালি 68,000 টাকা অইলে সেল করিলিমু। ডিসকভার 110 গাড়িটা মাত্র 68,000 টাকায় পাইরা। আর ওখানে দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো, এটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো। এটা আমরা লাস্ট খালি 76,000 টাকা অইলে সেল করিলিমু। হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা খালি 76,000 টাকা, 19 মডেলর গাড়ি, সেল রিসিটর গাড়ি। ওখানে দেখতা পাররা hero passion pro, hero passion pro এটা হইছে কি 10 বছরের কাগজ করা, smart card, digital plate, smart card digital প্লেটর গাড়ি, হিরো প্যাশন সিলেটি নাম্বার, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি মাত্র 76,000 টাকায়। আর দেখতা পাররা সুজুকি হায়াতি একটা গাড়ি, সুজুকি হায়াতি এটা হইছে কি 2020 মডেলর গাড়ি, সেল রিসিট। আপনারা চাইলে অবশ্যই কাগজ করতা পারবা। সুজুকি হায়াতি গাড়িটা 20 মডেলর গাড়ি, সেল রিসিট। এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা অইলে সেল করিলিমু। সুজুকি হায়াতি গাড়িটা আপনারা পাইরা মাত্র 74,000 টাকায়। রানার ফ্রিডম গাড়িটা আমরা লাস্ট কইছি খালি 58,000 টাকা, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি মাত্র 58,000 টাকা। হুন্ডা সিজি 125, 2012 মডেলর গাড়ি, হুন্ডা সিজি 125, একটা আমরা লাস্ট কইছি খালি 28,000 টাকা। হুন্ডা সিজি 125 গাড়িটা পাইরা 10 বছরের কাগজ সহকারে মাত্র 28,000 টাকায় হুন্ডা সিজি 125। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারারে আমরা রহমান মোটরসর যে কালেকশনগুলা আছে ওগুলা দেখাইতাম পারছি। আর বর্তমানে একটা গাড়ি আছিল, এটা সেল করেছি আমরা, হুন্ডা সিবি শাইন গাড়িটা আমরা মাত্রই সেল করছি, গাড়িটা বাইরে আছে বর্তমানে। আর হিরো গ্লামার একটা আছে, হিরো গ্লামারটা দেখাইতাম। হিরো গ্লামার এটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা গাড়ি, hero Glamour. Hero Glamour sale রিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা হিরো গ্লামার গাড়িটা। তো এটা আমরা লাস্ট খালি 78,000 টাকা অইলে সেল করিলিমু।
হিরো গ্ল্যামার খালি 78,000 টাকায় পাইরা সেলডি সিটর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, হিরো গ্ল্যামার খালি 78,000 টাকা। আর অবশ্যই আপনারারে আমরা রহমান মোটরসর যে কালেকশনগুলা আছে দেখাইতাম পারছি। আমরার রহমান মোটরস হইছে কি আলমপুর পাসপোর্ট অফিস রোড, নাইম সিএনজি পাম্পর ঠিক অপোজিট সাইড হইছে কি আমরার রহমান মোটরস, আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোডে নাইম সিএনজি পাম্পর ঠিক অপোজিট সাইডে আমরার রহমান মোটরস। তো ভিউয়ার্স, তো বিল আপনারারে আমরা রহমান মোটরসর যে কালেকশনগুলা আছে দেখাইতাম পারছি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।